দুই হাজার চব্বিশ যেন সৌরশাসকদের পতনের বছর জুলাই আগস্টে গুণহত্যার পর পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যায় জনতার আন্দোলনে সেই একই ঘটনা ঘটল দুই হাজার চব্বিশে আরেকটি সৌরশাসকের পতন সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদের গত আট তারিখ আটই ডিসেম্বর তার পতন হয় এবং সেখানে সে দেশের জনতার বিদ্রোহের ফলে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয় উনিশশো একাত্তর সালেই বাসার আল আসাদের পিতা সিরিয়ার ক্ষমতা হস্ত দখলে নেন তারপর তার পিতার দুই দীর্ঘ তিন দশক পর দুই মৃত্যুর পর ২০০১ সালে পাসার আল আসাদ মাত্র ৩৪ বছর বয়সেই সিরিয়াতে ক্ষমতায় বসেন প্রথমে সে দেশের জনগণ তাকে দেশের সংস্কার এবং দেশের আধুনিকায়ন এবং শিক্ষার কারণে তাকে ভাবা দিয়েছিলেন কিন্তু দীর্ঘ এগারো বছর পর সে দেশে দুর্নীতি অনিয়ম বেকারত্ব নির্যাতন সরকারে দমন পীড়নে সে দেশের জনগণ বিদ্রোহী হয়ে ওঠে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই সিরিয়া নিয়েই ভবিষ্যৎবাণী করিয়েছিলেন যেখানে হজরত ইসা সাল্লামের আগমন ঘটবে এবং সেখান থেকেই দেশের আর এক পুনরাবৃত্তি ঘটবে ইসলামের বিজয় বিশ্বের সেই বহুল আলোচিত বাসার আল আসাদের দীর্ঘ চব্বিশ বছর পর তার পতন ঘটে জানা গেছে দেশের জনগণের আন্দোলনের কারণে তার আত্মীয় স্বজন এবং তার স্ত্রী বাচ্চাদেরকে আগেই দেশ দেশত্যাগ করেছিলেন আটই ডিসেম্বর তিনি এর ক্ষমতা ছেড়ে পালিয়ে যান সেই সাদ্দাম এবং গাদ্দাফির মতোই তার পরিণত হয়েছে কিনা সেটা অবশ্য জানা যায়নি তিনি এখন বর্তমানে কোথায় আছেন সেটাও এখনও পরিষ্কার নয় তবে সে দেশের বিদ্রোহী জনতা সে দেশের কে তার পতনের পর তার রাজপ্রসাদ তার প্রেসিডেন্ট বাসভবন দখল নিয়ে আনন্দ হয়ে উল্লাস করে দেখুন সেই আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কিন্তু এই সিরিয়ায় নিয়েই ভবিষ্যৎবাণী করেছিলেন যে একের পর এক বিসলামের বিজয় হবে এই সিরিয়া থেকে তবে কি সেই হজরত মোহাম্মদ সাল্লাম বাণী কিন্তু সত্য পরিণত হল দীর্ঘ চব্বিশ বছর পর বাসার আল আসাদের পতনের মধ্য দিয়েই বিশ্ব দেখল একটি সৌরশাসকের পতন বা আসাদ সে দেশের জনগণের উপর নিপীড়ন নির্যাতন করেছিল যার কারণে সে দেশের একটি বিদ্রোহী জনতা গড়ে ওঠে তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য আমাদের অত্যন্ত একজন বিজ্ঞ আলেম আমাদের প্রাণপ্রিয় আমাদের সবার পরিচিত আহমদুল্লাহ হুজুর তিনি সিরিয়ার সম্বন্ধেই কিছু কথা বলেছেন শুনুন সে সিরিয়া থেকে যখন ইসলামের বিজয় হবে আজকের পৃথিবীর আলোচিত এবং ঘটনাবহুল ঘটনাসমূহের সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ তাৎপর্যপূর্ণ রয়েছে সিরিয়াকে রয়েছে করে আজকের সিরিয়ার এবং ঐতিহাসিক নাম ছিল এই কেন্দ্র যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলেছিল তখনকার শাম তখনকার সামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাতাল্লাহ পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া শামবাসরিয়া এটাই তেয়ামতের ময়দান হবে কিয়ামতের দিন লোকেরা এখানেই সমবেত হতে থাকবে এর বাইরেও শামবাসরিয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের ওয়াসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে তন্মAmong একটা বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তন্মধ্যে এক নম্বর হলো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম বলেছেন লা তাযালু ত্বাইফাতুম লা ইযুররুহুম মান খাযালহুম অর্থাৎ আমার উম্মতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহাদিস হাদিস আলা সাল্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অধস্ত করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুহারিতেনবসাল আসলামের একাধিক সাহাবী کرامের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যেই দলটি কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে তাবরানির এক বর্ণনা আনবুলহ সাদাসাত আসসালাম নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে বিখ্যাত সাহাবী আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন আল্লাহ বারিক লানা ফি শামিনা ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ কথা বলার পরে উপস্থিত লোকেরা বললো ইয়ারসুল আল্লাহ ওফি নাজদিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবী আলাহাতাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহ না ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকেরা আবারও বললেন ওফি নাজদিনা আমাদের নজদেও সাথে সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খোনা হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এই প্রসঙ্গে বেশিরভাগের বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নজ বলা হয় সৈবুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাত আল্লামা কেরমানি রহমা এবং আল্লামা খাতাবি রহমা এবং আল্লামা ইবিনা আব্দুল বার রহমা সহ অনেক বড় বড় মহাদ্দ এহরাম এবং হাদিস বিদ্যাগন মন্তব্য করেছেন জিহাদিসের শেষ অংশ নসরাতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাক বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আমালে আবু নাইমে বর্ণিত নবী আলা সরাতামের এক হাদিসে পরিষ্কার ভাবে নবিল্লাম নিজেই বলে দিয়েছেন এখানে নজবলতে ইরাককে বোঝানো হয়েছে যাই হোক এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবিল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নেবুল ইসলাম কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে আবু আবুদাউদে এবং মুসাদে আহমদে নবী আলসালাম থেকে বর্ণনা করেছেন আব্দুল আবনে হওয়ালদুল্লাহ তিনি বলেন যে রসুল করিম সাল্লা সাল্লাম আমাকে বলেছেন দেখো যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে নেমেছে এসেছে প্রতিষ্ঠিত হয়েছে তখন তুমি ধরে নিবে যে কি আমার খুবই সন্নিকটে এসে গেছে এহাদিস নবী আলাহ সাল্লাহ সাল্লাম পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কেয়ামত নিকটবর্তী এটা বোঝা যাবে বলেছেন এখানে পবিত্র ভূমি বলতে তিনি কি বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদিসিনের গ্রামের অভিমত হল নবী আলাহ সাল্লাহ সাল্লাম এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পরের আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি সোনান তিনমিতে বর্ণিত হয়েছে সে হাদিস থেকে বোঝা যায় নবী আলাহ সাল্লাহ সাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরেন এটি বর্ণিত হয়েছে সোরণে বেমা যায় নেবেল ইসরাতাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ ন মুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গে বলে সৈরতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈষুধবাণী রয়েছে যেটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াজ তিনি বলেছেন দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেমতের পূর্বে আল্লা নবী ইসা আলিস সরাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্কো নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো তিনি লড়াই করবেন এবং সিরিয়ারের লোদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি পণ্যতা হাদিস আসেন স্তালাম এ স্বাদ করেছেন তেয়ামতের পূর্বে ইয়ামারের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নোৎপাত দেখা দিবে আগ্নেয়গুলি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কে ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করব এই প্রসঙ্গে সাহাবাই ক্রাম রবি সালামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশ্বাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসসালাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামনে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নাইসাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোস্তাদ আহমদ সহ বহু হ্যান্সের কিতাবে বর্ণিত হয়েছে কেমতর পূর্বে যে আগ্নি দেখা যাবে যে আগ্ন দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবে সরাত ইসলামের ভাষায় আরদুল মাহসারি অলমানসার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবে সরাত ইসলাম আরেক হাদিসে বলেছেন মালা একতুল্লাহ বা আল্লাহ গণ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এদিস থেকেও শাম বা সিরিয়ার গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে উঠে নম্বর দশ এখানে যে আসানবসর ইসলাম তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর নবসর্তালাম বললেন আলা ইন্দ ইমানা ইদা ওয়াক ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থ হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভয় বন্ধুগণ এ হাদিসগুলো থেকে পরিষ্কার বা ফুটে উঠলো যে মদিনার চৈতীয় ঘটনা বহুল হবে কেমন পূর্ব মুহূর্তে সাম বা সিরিয়া নামক ভূখণ্ড